আহ, আমি আর পারছি না। আজ বড় দুঃখের দিন, আজ বান্ধবী বিচ্ছেদ হয়ে যাবে। আহারে আমার পকেট বান্ধবী, তুই যখন প্রথম বউ হয়ে এলি তোকে কত যত্ন করে রাখতাম। আমার বুকের ওপর তুই শুয়ে থাকতিস, আমি ডিগবাজি খেলেও তুই ঠিক থাকতিস, আমাকে কত মিষ্টি মধুর গান শোনাতিস। সেই কোকিল আজ তুই কাক হয়ে গেলি রে, তুই খুব তাড়াতাড়ি বুড়ি হয়ে গেলি রে। তোর ব্যাটারি ডাউন হয়ে গেছে, তোকে টাচ করলে আর সেইভাবে সাড়া দিস না। তোকে নিয়ে আমি কি করি, তোকে চলে যেতেই হবে। বিদায় বন্ধু, বিদায়। যেখানে থাকিস খুব ভালো থাকিস। আহ, কি শান্তি, কি দুঃখ মিশ্রিত আনন্দ। আজ থেকে তুই আমার নতুন বান্ধবী, নতুন প্রেম, নতুন বউ। শোনা একটা গান।